নোয়াখালী সুবর্ণচর উপজেলার চার নং চর ওয়াপদা ইউনিয়নের দরবেশ বাজারের ব্যবসায়ী পল্লী চিকিৎসক ডাক্তার রফিক উল্লাহর ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করছে বাজার ব্যবসায়ী বৃন্দ। সাতাশে নভেম্বর বুধবার রাত আটটায় সমাবেশের আয়োজন করে দরবেশ বাজারের ব্যবসায়ী বৃন্দ। বিস্তারিত দেখুন নোয়াখালী থেকে মোহাম্মদ ইমামউদ্দিন সুমনের রিপোর্টে।
চর ওয়াপদা ইউনিয়নে রফিক উল্লাহর ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। চর ওয়াপদা ইউনিয়ন বিএনপির সভাপতি অলিউদ্দিন সেলিমের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন চর আমান উল্লাহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার বাবুল, চর ওয়াপদা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান নুরুল আমিন, চর ওয়াপদা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জাকের হোসেন সৈকত, চর ওয়াপদা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মানিক হাসান অরণ্য, ছয় নং ওয়ার্ড যুবদলের সভাপতি কামরুল হোসেন, ওয়াপদা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সাদ্দাম হোসেন রানা, চট্টগ্রাম মহানগর ছাত্রদল নেতা আব্দুল রহমান রকি, চর আমান উল্লাহ ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আরমান সহ স্থানীয় ব্যবসায়ীবৃন্দ। বক্তারা বলেন, ছাব্বিশ নভেম্বর রাত নটায় দরবেশ বাজার আলী আজমের পুত্র জয়নাল কামাল বাবুল সহ অজ্ঞাত আট থেকে দশ জনের একদল ভাড়াটিয়া সন্ত্রাসী ডাক্তার রফিকের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালায়। রফিক প্রতিবাদ করলে তাকে বেধড়ক পিটিয়ে আহত করে এবং দীর্ঘদিন তারা রফিককে হুমকি ধমকি দিয়ে আসছিল। অন্য একটি হামলার ঘটনায় ডাক্তার রফিককে সন্দেহ করে তার উপর এই হামলা চালানো হয়। এ বিষয়ে চরজব্বর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়, কিন্তু এখনও কোনো আসামিকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। বক্তারা অতি দ্রুত জড়িতদের গ্রেফতার করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। প্রতিবাদ সমাবেশ শেষে দরবেশ বাজারে একটি বিক্ষোভ মিছিল বের করে বাজার ব্যবসায়ীগণ পরে মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ করে। চরজব্বর থানার অফিসার ইনচার্জ শাহিন মিয়া বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
গতকালকে আমাদের ডাক্তার রফিকুল্লাহর উপরে যে হামলা হয়েছে, এই দরবেশের বাজার এই এলাকার সাবেক মেম্বার জনাব আলী আজম মেম্বার সাহেবদের সাহেবের ছেলেরা, তাদের কারণে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সকল মানুষ তাদের আক্রান্ত হয়েছে তাদের দ্বারাই। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলছেন যে তাদেরকে অতীতের কর্মকাণ্ডের জন্য আপাতত তাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখেন, কেউ তাদেরকে কোন রকমে কোনো হেনস্থ করবেন না। সন্ত্রাসীরা মনে করেছে আমরা দুর্বল, আমরা অসহায়, না হয় তোমরা তোমাদের মতো লোক, তোমরা তোমাদের মতো করে আসো, তোমাদেরকে কেউ কোনো একটি কথা বলতেছে না, তোমাদের সাথে কারোর সাথে কোনো ঝগড়া নাই, বিবাদ নাই, তোমরা কেন নতুন নতুন করে এভাবে কথাগুলো সৃষ্টি করো? দরবেশের বাজারে তুমি প্রকাশ্যে রান্দা নিয়ে এবং কিরিচ দিয়ে প্রকাশ্যে এখানে আসি একটা দোকানের ভিতরে তাকে আক্রমণ করেছো। তোমরা তোমাদের মনে করে মতো করে শুধরাই তোমরা ভালো হয়ে যাও। আর তোমাদের সাথে দুই একটা দোসর গতকালকে তোমাকে তোমাদের এখানে অস্ত্র শস্ত্র কারা সহযোগিতা করেছে আমরা সেটাও খবর নিয়েছি। আমি প্রশাসনের বাইরের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রুত যত তাড়াতাড়ি পারেন এটার ব্যবস্থা নেন, না হলে গণ আন্দোলনে পরিণত হবে।
রফিকের উপর যারা গত রাত্রে ওপেন হামলা করছে, আমি দরবেশের বাজারের ব্যবসায়ীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকে রফিকের উপর হামলা করছে, আপনারা কে মাতেন নাই, ভয়ে হোক, শরমে হোক, লজ্জায় হোক, নিজুপ চুপ মারি রয়েছেন। আরেকদিন আপনার উপর হামলা করবো, সেদিনও রফিক নিজুপ দেখবো। আপনারা এই সন্ত্রাসী কার্যকলাপ যারা করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনাদের পাশে প্রশাসন আছে, আপনাদের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুব দল, ছাত্র দল এবং সহযোগী অঙ্গ সংগঠনের প্রত্যেক লোক আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আমি বলে গেলাম, দরবেশ বাজারে এত বড় একটা নারকীয় তাণ্ডব হলো, আপনি এখনো তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নিলেন না? রফিক একটা ভদ্র সমাজের ছেলে, রফিক একটা ভদ্র লোকের ছেলে, আমি এটাও জানি, তার ফ্যামিলিগত ইতিহাস আমি জানি।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।